বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, আশা করি সকলেই ভালো আছেন। স্বাগতম Yousuf bd YouTube channel থেকে। তো আমরা আজকে ডিজে পাওয়ারের 150 AH এর ব্যাটারি নিয়ে ভিডিওটা করলাম। তো প্রিয় ভাইরা, আজকে দিনের শুরুতেই আপনাদেরকে বলে দেই যে আজকে হচ্ছে শুক্রবার দিন, আমার খুব পছন্দের এবং প্রিয় একটা দিন। তো শুক্রবার দিনে আজকে প্রায় 3 দিন পরে আমি আজকে পুরাতন ব্যাটারি নিয়ে ভিডিও নিয়ে আসলাম। তো 3 দিন আগে আমি ইনভার্টারের ভিডিও দিয়েছিলাম, গত 2 দিন অথবা 3 দিন হবে আমরা কোনো ভিডিও ছাড়িনি। তো আজকের ভিডিওটা আবার আমরা ছাড়লাম জাস্ট পুরাতন ব্যাটারি নিয়ে। তো যেহেতু শুক্রবার দিন, তারপরেও আমরা নামাজের পরে থেকে ইনশাল্লাহ অর্ডার দিলে আপনারা অর্ডার নিব। আর এই ভিডিওটা দেখে যে সবার আগে ফোন করবে, প্রোডাক্টটা যারা সবার আগে অর্ডার দিবে তারা কিন্তু পেয়ে যাবে। তো প্রিয় ভাইয়েরা আমার, তিনটা ব্যাটারি ভালো আছে, কালার যেটাই থাকুক ব্যাটারি তিনটা খুবই ভালো আছে, যা বলার মতো না, ফুলা ফাটা কিচ্ছু নেই, একদম কিন্তু কোনো ফুলা অথবা ঢেউ পর্যন্ত বোঝা যাচ্ছে না। তো খুব ভালো মানের এবং ভালো মাপের তিনটা ব্যাটারি এখানে একটু আপনাদেরকে দেখাই, 150 AH এর। তো প্রিয় ভাইয়েরা আমার, প্রতিটা ব্যাটারির মূল্য থাকবে 4500 টাকা। আপনি 510 টাকা অ্যাডভান্স করবেন, নাম ঠিকানা দিবেন, মাল হাতে পাওয়ার পরে বাকি টাকা দিয়ে দিবেন। আর নতুন যারা কাস্টমার তাদেরকে আমরা বরাবরই বলে থাকি যে ভাই, আপনারা অনলাইনে প্রোডাক্ট কেনার সময় অবশ্যই অনলাইন প্রোডাক্ট বা অনলাইন পেজ বা অনলাইনের যে ইউটিউব চ্যানেলটা রয়েছে এইটা সম্পর্কে একটু ধারণা অর্জন করবেন, তারপরে প্রোডাক্ট কিনবেন, তাহলেই ইনশাল্লাহ ঠকবেন না। অনেক ভাই আছে শুধু বিজ্ঞাপনটা দেখে অর্ডার করে ফেলে, লোভে পড়ে অ্যাডভান্স করে প্রতারিত হয়। তো যখন প্রতারিত হয় তখন আমাদের সমস্যা হয়ে যায়, অন্য জায়গায় প্রতারিত হয়, এখন ওনাদের জন্য আমাদের সমস্যা হয়ে যায়, বলে এরা সবাই মনে হয় প্রতারক এরকম। তো না, এটা আমার নিজস্ব চ্যানেল, আমারই এটা হচ্ছে দোকান, আমারই নিজস্ব ফেসবুক এবং ইউটিউব চ্যানেল। তো এখানে প্রতারিত হওয়ার কোনো সমস্যা নেই বা ভয় নেই। তো একটা বিষয় আপনারা লক্ষ্য রাখবেন, যেই পেজে আপনারা প্রোডাক্ট কিনবেন সেই পেজের ভিতরে ঢুকবেন, যে চ্যানেলের প্রোডাক্ট কিনবেন সেই চ্যানেলের ভিতরে ঢুকে দেখবেন কতটা ভিডিও আছে, কতদিন ধরে ভিডিও করে, প্রত্যেকটা ভিডিওতে একই নাম্বার আছে কিনা নাকি আলাদা আলাদা নাম্বার দিয়ে রাখছে। একটু চোখ কান খোলা রাখলে আর কোনো দিন কোনো কাস্টমার প্রতারিত হবে না। এইটার বিষয়ে আমি ভিডিও করি, এইটার বিষয়ে আমি আমার ফেসবুক পেজে ভিডিও আপলোড করে থাকি নিয়মিত, আপনারা দেখে নেবেন, ইনশাল্লাহ ঠকবেন না। তো প্রিয় দর্শক, এখন আপনাদেরকে এখন একটু দেখাই যে ব্যাটারিগুলো আসলে সূর্যের লোগো চিহ্নিত এই ব্যাটারিগুলো ডিজে পাওয়ারের। তো ব্যাটারিটার ডেট যদি আপনি দেখেন 2024 সালের 7 মাসের, এটা কিন্তু 25 সালের 7 মাস চলছে, অর্থাৎ 1 বছর মাত্র বয়স হয়েছে। বাসা বাড়ির জন্য খুবই ভালো, খুবই ভালো হবে বাসা বাড়ির জন্য। চারটা ব্যাটারি কিন্তু এখানে দেখেন 24 সালের 8 মাসের ব্যাটারি এটা। তো ডেট নিয়ে আমার কাছে টেনশন করতে হবে না, একদম পুরাতন বারে 2-4 বছর আগের ব্যাটারি কিন্তু আমরা দিই না। তো তিনটা ব্যাটারির মাপ 10-এর উপরে আছে এবং খুবই ভালো মানের আছে। আমি নিজে মোটর পর্যন্ত চালিয়ে দেখছি, ইনশাল্লাহ ভালো চলে, ফ্যান তো ঘুরাইছি। তো ভালো লাগলে ইউসুফ ভাইয়ের কাছ থেকে মাল নেবেন, অর্ডার দিবেন, সমস্যা নেই। তবে যারা নতুন প্রিয় ভাইয়েরা আমার, আপনারা দয়া করে আমার পুরো ভিডিওগুলো দেখবেন, আমার Yousuf bd YouTube চ্যানেলের ভিতরে দেখবেন। আমরা 23 সাল থেকে আমরা ব্যবসা করে আসতেছি। বিশ্বস্ত হবেন, তারপর ফোন দিবেন। অযথা ফোন দিয়ে বলবেন ভাই অ্যাডভান্স করব না, অ্যাডভান্স ছাড়া মাল দেন, সম্ভব না। আমরা ব্যবসার শুরু থেকে আমরা অ্যাডভান্স ছাড়া প্রোডাক্ট দেই না, কারণ একটা ব্যাটারির 17 কেজি ওজন আপনাকে দিলাম, আপনি রিসিভ করলেন না, আমার 3 3 600, এদিকে রিক্সা ভাড়া 25 25 50 বা 30 30 60 টাকা ভাড়া যাবে, গড়ে আমার 550 টাকার মতো বা 600-700 টাকার মতো লস হয়ে যায়। আবার দেখা যাচ্ছে যে জেলা পর্যন্ত দিলেও তাও দেখা যাচ্ছে যে 400-500 টাকার মতো লস হয়ে যায় প্যাকেটিং খরচা থেকে শুরু করে। তো এই জন্যই আমরা প্রোডাক্টগুলো অ্যাডভান্স ছাড়া আপনাদেরকে দিতে পারি না, অন্তত এই ভারী প্রোডাক্টগুলো। তো এইটা হচ্ছে আমাদের নিয়মাবলী। যদি প্রোডাক্ট ভালো লাগে অবশ্যই Yousuf bd YouTube channel এবং Yousuf bd shop Facebook page থেকে আপনারা প্রোডাক্ট কিনবেন, ইনশাল্লাহ প্রতারিত হবেন না। তবে অবশ্যই আমার দেওয়া নাম্বারে, অনেকেই জানেন আমার নাম্বার লাস্টে 61, 01718974461, একদম সহজ নাম্বার 01725591060। তো এইটা হচ্ছে আমাদের দুইটাই অফিসিয়াল নাম্বার। আপনারা এর বাহিরে কোনো নাম্বারে কোনো দিন কখনো লেনদেন করবেন না, ইনশাল্লাহ প্রতারিত হবেন না। তো প্রিয় দর্শক, আমরা কিন্তু আপনাদেরকে সচেতনমূলক ভিডিওগুলো আমার ফেসবুক পেজে দিয়ে থাকি যে কিভাবে কিভাবে অনলাইনে প্রোডাক্ট কিনবেন। তো যাই হোক, এখন আমরা আপনাদেরকে বলবো এটা ইনভার্টার, সোলার, ইউপিএস, আইপিএস যে কোনোটাতে চালাতে পারবেন। তবে একটা বিষয় আপনাদেরকে একটু বলে দেই, সেইটা হচ্ছে যে আপনার প্রোডাক্টের অর্থাৎ যে ডিভাইসে ব্যবহার করবেন তার উপর কিন্তু চার্জিংটা নির্ভর করবেন। যেমন দেখেন আমার এখানে আছে একটা বড় মাপের আইপিএস। এখন এই বড় আইপিএসটার ওজন 13-14 কেজি ওজন, ট্রান্সফরমার আছে অনেক বড়। এখন এই বড় আইপিএসে যদি আমরা এটা দেই তাহলে হয়তো বা 2 ঘন্টা ব্যাকআপ পাবো, এর বেশি পাবো না। আবার এটা যদি ইনভার্টারে দিই 3-3.5 ঘন্টা ব্যাকআপ পাবো, সোলারে দিলে 6 ঘন্টার উপরে ব্যাকআপ পাবো, আবার ইউপিএসে দিলে 45 মিনিট ব্যাকআপ পাবো। তো এটা কিন্তু ব্যাকআপটা কম বেশি হয়, এইটা কিন্তু ডিভাইসের উপরেও হয়। অর্থাৎ আপনার আইপিএস, ইউপিএস, সোলার, ইনভার্টার এইগুলোর উপরেও ডিফেন্স করে হচ্ছে আপনার ব্যাকআপ টাইমটা। অনেকেই বলে যে হচ্ছে অ্যাম্পিয়ারের একটা হিসাব বের করে, অঙ্ক ভাই এখন সবটাতে অঙ্ক দিয়ে কাজ হবে না, বই পুস্তকের জ্ঞান আর বাস্তবের জ্ঞান একটু কম বেশি হবে, কারণ বাস্তবে আমরা পরীক্ষা করে এগুলো আমরা কথাগুলো বলে থাকি। হ্যাঁ, আপনি বলবেন যে 150 অ্যাম্পিয়ার এখানে সেই হিসাবে হয়তো বা দেখা যাচ্ছে যে এত ঘন্টা বা এত ঘন্টা চলতে পারে। আসলে চলবে কিভাবে? যদি আপনার ডিভাইসটাই পাওয়ার লস করে তাহলে আপনার অঙ্ক এখানে কাজ করবে না, তাহলে আপনার অঙ্ক এখানে মিলবে না। তো এখানে 150 আছে বলে যে 150 আছে তা না, অনেক কম আছে, প্রায় 3 ভাগের 1 ভাগ এখানে অ্যাম্পিয়ার থাকে। তো এই জন্য আমরা বলে থাকি যে পাউডার ব্যাটারিতে অ্যাম্পিয়ার যেটাই থাকুক, ব্যাকআপটা কিন্তু এই দামের ব্যাটারি অন্য ব্যাটারির চাইতে এটাতে ব্যাকআপ বেশি পাবেন। যেমন এই ব্যাটারিটা আপনি 4500 দিয়ে নেবেন, আর 4500 দিয়ে একটা পানি ব্যাটারি নেবেন, এর সাথে ব্যাকআপ দিতে পারবে না, এই ডবল ব্যাকআপ দিবে। 4500 টাকা দামের একটা পানি ব্যাটারি এর চাইতে অনেক কম ব্যাকআপ দিবে, এই বেশি ব্যাকআপ দিবে। অর্থাৎ এটা 4500, 4500 দিয়ে একটা পানি ব্যাটারি নেবেন, কিন্তু এ বেশি ব্যাকআপ দিবে। এই জন্য মূলত এরা অ্যাম্পিয়ারটা বেশি লেখে। আবার অনেকে এটাকে মডেল হিসেবেও চিহ্নিত করে। তো কোম্পানিরা এগুলো আসলে লেখে, আমাদের দেশটা এইভাবেই, এখন কি বলবো, বলার মতো কিছু নাই। তো প্রিয় দর্শক, আসলে এই হচ্ছে এই ব্যাটারির বর্ণনা দিয়ে দিলাম, কোনটাতে কতক্ষণ চলবে, কীরকম চলবে, সব কিছুই বলে দিলাম। তবে সোলারের জন্য খুব ভালো হবে, ইনভার্টারের জন্য খুবই ভালো হবে। আপনারা নিঃসন্দেহে নির্দ্বিধায় চালাইতে পারবেন। সোলার ইনভার্টারে খুবই ভালো চলবে, অথবা ডিসি চার্জার দিয়ে ফ্যান লাইট চালাইলে খুবই খুবই ভালো চলবে, যেটা বলার মতো না। ধন্যবাদ সবাইকে, সবাই ভালো থাকবেন। Yousuf bd YouTube চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দয়া করে পাশে থাকার চেষ্টা করবেন। আসসালামু আলাইকুম।